বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো গরম ভাতের মধ্যে লঙ্কা দিয়ে দেখেছেন কি হতে পারে? রাবার ব্যান্ডের মধ্যে আপনারা কি কখনো একটু তেল দিয়ে দেখেছেন কি হতে পারে? নারকেলের মালা আপনারা ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করতে পারেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো আমাদের সংসারের খরচ যেমন কমিয়ে দেবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময়ও বাঁচিয়ে দেবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। আমরা অনেকেই শুকনো লঙ্কা রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, সেটা ফোড়ন হিসাবে হোক কি পেস্ট হিসাবে। অনেকেই আমরা শুকনো লঙ্কার সবজি খেতে খুবই পছন্দ করি। তবে সমস্যাটা কি হয়, অনেকেরই দেখবেন গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায়, অনেকেরই গলা বুক জ্বালা করে। তাছাড়াও দেখা যায় যদি বাড়িতে ছোট বাচ্চারা থাকে, সেই রান্না করা খাবারে যদি শুকনো লঙ্কা ব্যবহার করা হয় অতিরিক্ত ঝালও হয়ে যায়। তো আপনারা কিভাবে শুকনো লঙ্কাটা ব্যবহার করলে গ্যাস অম্বলেরও সমস্যা হবে না, এমনকি অতিরিক্ত ঝালও হবে না। তো যতগুলো লঙ্কার প্রয়োজন আমি বোটার অংশগুলো প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা ঝাঁঝরি হাতা। ঝাঁঝরি হাতার মধ্যে লঙ্কাগুলো আমি এভাবে দিয়ে দেব। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ভাত কম বেশি রান্নাবান্না হয়ে থাকে। যখন আপনারা ভাত রান্না করবেন ঝাঁঝরি হাতাটা এইভাবে করে রেখে দেবেন এক থেকে দু মিনিটের জন্য। এতে কি হবে, ভাতের যে গরম বাষ্পটা থাকে সেটা কিন্তু লঙ্কার মধ্যে লেগে যাবে, যার কারণে লঙ্কাটা দেখবেন অনেকটাই নরম হয়ে যাবে। তো আমি এইভাবে করে দু মিনিট মতো রেখেছিলাম, এখন লঙ্কাগুলো এখান থেকে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন লঙ্কাটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এই লঙ্কা যদি আপনারা ফোড়ন হিসাবে ব্যবহার করেন বা পেস্ট করেন, সেক্ষেত্রে কি হবে দেখবেন আপনাদের সবজি অতিরিক্ত ঝালও হবে না, যে গ্যাস অম্বলের সমস্যাটা হয় সেটাও কিন্তু আর হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে ভিনিগার। এখানে কিন্তু লেবুর রস নিলে হবে না, ভিনিগারেরই ব্যবহার করতে হবে। দু ঢাকনা ভিনিগারের মধ্যে দিয়েছি। আর নিয়েছি এখানে পেপার। পেপারটাকে হাত দিয়ে ছিঁড়ে এইভাবে করে তিনটে টুকরো করে নিয়েছি। তারপর বলের মতো বানিয়ে ভিনিগারের মধ্যে এইভাবে করে দিয়ে একটু ভালো করে ডিপ করে নেব। এবার এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি কাপ। আমরা অনেকেই বাড়িতে চা কফি খাওয়ার জন্য এই ধরনের কাপ বা কফি মগের ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন চা কফি খাওয়ার ফলে দেখবেন যতই আমরা এই কাপ বা কফি মগ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন, একটা চা বা কফির গন্ধ কিন্তু থেকেই যায়। তো আপনারা কি করবেন, যে পেপারের টুকরোগুলো ভিনিগারের মধ্যে ডিপ করে রেখেছিলেন সেগুলো এর মধ্যে এইভাবে করে দিয়ে রেখে দেবেন।
এতে কি হবে, পেপার দেওয়ার কারণে বাজে দুর্গন্ধটা অ্যাবজর্ব করবে, আর যে ভিনিগারটা দিয়েছি যার কারণে চা কফির গন্ধটা সহজেই কিন্তু চলে যাবে। একটা ওপর থেকে প্লেট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য, তারপর পেপারগুলো এখান থেকে তুলে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিলেই দেখবেন যে চা কফির গন্ধ থাকে সেটা সহজেই চলে যাবে। তবে রোজ যে আপনাদের এইভাবে কাজ করতে হবে তা কিন্তু নয়, যদি আপনারা দশ দিন পরও একবার করেন তাহলে দেখবেন আপনাদের কিন্তু আর খুব বেশি ঘষা মাজাও করতে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা রান্নাবান্না করার জন্য প্রত্যেকেই কম বেশি পেঁয়াজের ব্যবহার করে থাকি, তবে পেঁয়াজের যে বোটার অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই বোটার অংশগুলো আপনারা ফেলে না দিয়ে কিভাবে কি কাজে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা সেফটি পিন নিয়েছি, সেফটি পিনের সাহায্যে বেশ কিছুটা এইভাবে করে ফুটো করে নিচ্ছি, যাতে করে পেঁয়াজের যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা সহজে বেরিয়ে আসে। এবার এই বোটার যে অংশগুলো রয়েছে সেগুলো পেঁয়াজের মধ্যে আমি এইভাবে করে পরিয়ে দিচ্ছি। সেফটি পিনটাকে এবার এভাবে লাগিয়ে দেব। কোথায় কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। কিচেনের দেওয়ালের মধ্যে অনেক সময় দেখা যায় ছোটোখাটো পোকামাকড় টিকটিকি ঘুরে বেড়াতে। আমরা কিচেনে রান্নাবান্না করি, কোনোভাবেই যদি টিকটিকি বা কোনো পোকামাকড় রান্না করা খাবারে পড়ে যায় সেক্ষেত্রে সেই খাবার যদি না দেখে শুনে খেয়ে নিই শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। কিচেনের মধ্যে আপনারা সেফটি পিনটা কোনো জায়গায় এভাবে হ্যাং করে রাখবেন বা দরজার মধ্যে হ্যাং করে রাখবেন। পেঁয়াজের যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে দেখবেন কোনোভাবেই কিন্তু কোনো পোকামাকড় বা টিকটিকি কিচেনের মধ্যে আসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পিলার। আমরা অনেকেই কিন্তু কোনো না কোনো পিলারের ব্যবহার করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করতে না করতে এই পিলারগুলো যেমন অনেকটাই নোংরা হয়ে যায়, ঠিক সেরকমই পিলারের যে ধারটা থাকে সেটাও কিন্তু অনেকটাই চলে যায়, যার কারণে আমরা অনেকে কি করি বাজার থেকে নতুন পিলার কিনে নিয়ে আসি। তবে আপনাদেরও যদি পিলারগুলো এভাবে নোংরা হয়ে গেছে বা ধার কমে গেছে, আপনারা কিনে না নিয়ে এসে এটাই কিন্তু ঠিক করে নিতে পারেন। তো কিছুটা পরিমাণে লবণ আমি পিলারের মধ্যে দিয়েছি, আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের কোলগেটের মধ্যে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা পুরনো ব্রাশ, ব্রাশের মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল নিয়েছি। এবার যে লবণ আর যে কোলগেটটা রয়েছে সেটা দিয়ে প্রথমে এইভাবে হালকাভাবে আমি ঘষে নেব। এইভাবে যদি আপনারা লবণ আর কোলগেট দিয়ে ঘষে নিতে পারেন সেক্ষেত্রে যেহেতু কোলগেটের ব্যবহার করেছি পিলারটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এখানে যেহেতু লবণের ব্যবহার করা হয়েছে যার কারণে কি হবে, পিলারের মধ্যে যে ধারটা কমে যায় সেই ধারটা কিন্তু অনেকটাই চলে আসবে।
তো দেখতেই পাচ্ছেন আমি ব্রাশের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে পিলারটাকে ঘষে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল, জলটা দিয়ে ভালো করে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে পিলারটা কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে, আর ধারও কিন্তু এখন অনেকটাই চলে এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে একটু গরম করে নেব। আর এখন কিন্তু এই তেলটা কুসুম গরম অবস্থায় রয়েছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। তারপর তেলের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু একটু কুসুম গরম অবস্থাতেই ব্যবহার করতে হবে। কি কাজে এটা ব্যবহার করবেন? এখন যেহেতু বর্ষার সময় অনেকেরই দেখবেন অতিরিক্ত জল ঘাটার কারণে আঙুলের ফাঁকে ফাঁকে এইভাবে করে লাল র্যাশ হয়ে যায়, অনেক সময় চুলকানি হয়, ব্যথা করতে শুরু করে। অনেক ক্রিমের ব্যবহার করলেও দেখবেন অনেক সময় ঠিক হতে চায় না। তো এইভাবে মিশ্রণটা বানিয়ে আপনারা রাত্রে শোয়ার আগে সপ্তাহে অন্তত তিন দিন লাগান, দেখবেন যে লাল র্যাশ হয়ে যায়, চুলকানি হয়, ব্যথা করে, সেই সব সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তবে রাত্রে শোয়ার পরই কিন্তু কাজটি করবেন। আর এই মিশ্রণটা লাগানোর পর হাতের মধ্যে কিন্তু কোনোভাবে জল দেওয়া যাবে না, এইভাবে করেই সারা রাত রেখে দিতে হবে। পরের দিন একদিন ব্যবহার করলেই দেখবেন পরের দিন অনেকটাই কম হয়ে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু পটল নিয়ে আসা হয়ে থাকে, পটলের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে পটল যখন আমরা ভাজতে যাই দেখবেন অনেকটাই তেলের কিন্তু প্রয়োজন হয়, যার কারণে দেখবেন অনেকে আমরা পটলের বিভিন্ন ধরনের রেসিপি খেতে পছন্দ করলেও তেলের জন্য কিন্তু অনেকে আমরা খাই না। তখনই আপনারা পটল কেটে রাখবেন, প্রথমে ভালোভাবে জল দিয়ে ধুয়ে দেবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দেবেন সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে পটলের মধ্যে ভালোভাবে এইভাবে করে মাখিয়ে দেব। মাখিয়ে দেওয়ার পর আপনারা এইভাবে করে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। এইভাবে পাঁচ মিনিট আমি রেখেছিলাম। আর রাখার কারণে কি হবে দেখবেন পটলটা অনেকটাই নরম হয়ে যাবে, এমনকি পটল থেকে অনেকটাই জলও বেরোতে শুরু করবে। এবার যদি আপনারা এই পটলগুলো রান্না করেন দেখবেন যে অতিরিক্ত তেল আপনারা ব্যবহার করতেন তার তুলনায় কিন্তু অনেকটাই কম পরিমাণে তেলের প্রয়োজন হচ্ছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের রাবার ব্যান্ড। আমরা অনেকেই কোনো জিনিসপত্র যদি কিনে নিয়ে আসি তার সাথে দেখবেন এই ধরনের রাবার ব্যান্ড পেয়ে থাকি, বা অনেকেই আমরা রাবার ব্যান্ড কিনেও নিয়ে আসি যদি কোনো প্রয়োজন হয় যার কারণে। তবে সমস্যাটা কি হয়, এই রাবার ব্যান্ডগুলো যদি বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, অনেক সময় দেখা যায় একটা রাবার ব্যান্ড আরও একটা রাবার ব্যান্ডের সাথে এমনভাবে লেগে যায় কোনোভাবেই কিন্তু ছাড়াতে পারি না, তখন দেখা যায় রাবার ব্যান্ডগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তবে যখনই আপনারা রাবার ব্যান্ড বাড়িতে একসাথে রাখবেন কি করবেন, নিয়ে নেবেন নারকেল তেল। একদম সামান্য পরিমাণে নারকেল তেল দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে এই রাবার ব্যান্ডের মধ্যে এইভাবে করে আমি মাখিয়ে দেব। এতে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে, যার কারণে এই রাবার ব্যান্ড আপনারা যতই একসাথে অনেক দিন রাখেন না কেন কোনোভাবেই একটা রাবার ব্যান্ড আরেকটা রাবার ব্যান্ডের সাথে লেগে যাবে না। এখানে আমি একটা ছোট্ট বক্স নিয়েছি, তার মধ্যে রাবার ব্যান্ডগুলো রেখে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা নারকেলের মালা। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু নারকেল নিয়ে আসা হয়ে থাকে, তবে নারকেলটা তো প্রত্যেকেই কোনো না কোনো কাজে ব্যবহার করি, কিন্তু নারকেলের মালাটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। কিভাবে কি কাজে ব্যবহার করবেন? এখানে একটা সেফটি পিনের সাহায্যে আমি এইভাবে করে ফুটো করে নিয়েছি। আমরা যখন তেল দেখবেন ঢালি কোনো বোতলের মধ্যে বা কোনো জারের মধ্যে, সেক্ষেত্রে আমরা কি করি, কোনো না কোনো ফানেলের ব্যবহার করে থাকি। তবে আপনারা কিন্তু এইভাবে করে এই নারকেলের মালাটা ফানেলের মতোই ব্যবহার করতে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে করে তেলটা আপনাদেরকে ঢেলেও দেখাচ্ছি, তেলটা কতটা সুন্দর পড়ছে আর একটুও তেল কিন্তু নিচের সাইডে পড়েও যাচ্ছে না। তবে অবশ্যই নারকেলের মালাটাকে আগে পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন বা ভালোভাবে শুকিয়ে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা স্যালো টেপ। আমরা প্রত্যেকেই বাড়িতে স্যালো টেপের ব্যবহার কোনো না কোনো কাজের জন্য করে থাকি। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখবেন কাজের তাড়া থাকলে সেলোটেপ যদি কোনো প্রয়োজনে আমরা নিতে যাই, সেক্ষেত্রে সেলোটেপের যে মুখের জায়গাটা থাকে সেটা কিন্তু আমরা খুঁজেই পাই না। আর কাজের তাড়াহুড়ো থাকলে অনেকটা সমস্যার মধ্যে পড়তেও হয়। তো আপনারা একটা সেফটি পিন নিয়ে নেবেন। সেফটি পিনের সাহায্যে এইভাবে করে সেলোটেপের মধ্যে যদি হালকাভাবে ঘষতে থাকেন তাহলে দেখবেন সেলোটেপের যে মুখের জায়গাটা রয়েছে সেটা সহজেই কিন্তু বেরিয়ে যাবে। এবার আমি এইভাবে করে তুলে নিচ্ছি। তবে পরবর্তী সময় আর যাতে সেলোটেপের মুখটা খুঁজে পেতে অসুবিধা না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেলোটেপের এই মুখের যে জায়গাটা রয়েছে এইভাবে করে মুড়িয়ে রাখবেন, তাহলে দেখবেন আর পরবর্তী সময় আপনাদের কোনো রকমের সমস্যা হবে না সেলোটেপের খোঁজার জন্য। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা কম বেশি অনেকেই কোনো না কোনো তাওয়ার ব্যবহার করে থাকি।
টিপসে।
তবে সমস্যাটা কি হয়, যে লোহার তাওয়াগুলো থাকে সেই তাওয়াগুলো দেখবেন অনেক সময় এমনভাবে পুড়ে যায় সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়। তবে আপনাদের তাওয়াও যদি এইভাবে পুড়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা। এবার লবণ আর যে চায়ের পাতাটা রয়েছে সেটা দিয়ে তাওয়ার মধ্যে হালকাভাবে এইভাবে আমি ঘষে দিচ্ছি। এইভাবে ঘষে দেওয়ার পর চাইলে আপনারা কিন্তু পাঁচ মিনিটের জন্য এইভাবে করে রেখেও দিতে পারেন। তবে আমি কিন্তু সাথে সাথে পরিষ্কার করে দেখাবো, যেহেতু ভিডিওটা বানাচ্ছি।
এখানে একটা নিয়ে নিয়েছি স্টিল উলের স্ক্রাবার, সেটা দিয়ে হালকাভাবে এইভাবে ডলে নিলেই দেখবেন তাওয়ার মধ্যে যত পোড়া নোংরা রয়েছে সেটা কিন্তু সহজেই উঠে আসবে। তবে অবশ্যই কিন্তু স্ক্রাবারের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। তো এখন আপনারা কিন্তু নিজেরা দেখেই বুঝতে পারছেন যে আগে কিভাবে তাওয়াটা পুড়েছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।